যে রাষ্ট্রপতির কথা যেহেতু বললেন, আমাদের এখন দেশে বাংলাদেশে এখন কোন রাষ্ট্রপতি আছেন? জাস্ট একটু সংক্ষেপে যদি বলেন, থাকলে উনি কোথায়? জি। কোন কার্যক্রমে কি আমরা তাকে দেখতে পাই? সংক্ষেপে একটু বলবেন।
দেখেন, এটা হলো আরেকটা ট্র্যাজেডি। বাংলাদেশে এখনো কিন্তু সাংবিধানিকভাবে একজন রাষ্ট্রপতি আছেন, মিস্টার শাহাবুদ্দিন আহমেদ। উনি বঙ্গভবনে থাকেন, উনি আগেও ছিলেন।
হুম।
এই সরকারকে বেসিক্যালি বলা যায় এটা আধা খেসরা, মানে সংকর প্রজাতির সরকার বলি এটাকে। এই কারণে বলি, দেখেন এই সরকার তারা কিন্তু এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রপতির কাছে তারা শপথ নিয়েছেন।
জি, জি, জি।
তার মানে ওনারা এই রাষ্ট্রপতিকে মানেন, মানেন তো।
হুম। জি, জি।
কিন্তু আপনি লজিকগুলি দেখেন, তারা কিন্তু এই রাষ্ট্রপতিকে মানেন। আচ্ছা মানেন, আপনি বলেন উপদেষ্টা মানেটা কি? উপদেষ্টা কার উপদেষ্টা বলেন তো? সংবিধান অনুযায়ী ওনারা কার উপদেষ্টা?
রাষ্ট্রপতি হুম।
ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা।
জি, জি, জি।
অর্থ হচ্ছে দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি, তাকে উপদেশ দেওয়ার জন্য কয়েকজন উপদেষ্টাকে নিয়োগ রাষ্ট্রপতি করে। আপনি ওই উপদেষ্টার যেদিন শপথ হয় ওই দিন ওইখানে যিনি সেক্রেটারি যিনি উপস্থাপন করেছিলেন পুরো অনুষ্ঠানটা, উনি কিন্তু বলেছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দান করেছেন।
জি, জি, জি।
নিয়োগটা কে দিয়েছে? রাষ্ট্রপতি দিয়েছে, এদেরকে নিয়োগ দান করেছে।
রাষ্ট্রপতি।
এখন নিয়োগকর্তাকে ওনারা মানেন না। ভাই, এটা আপনি কি বলবেন? একটা এদেশে রাষ্ট্রপতির কোনো কাজ নাই।
জি।
আমরা মানি আমাদের সংবিধানে রাষ্ট্রপতিকে খুব একটা কাজকর্ম দেয় নাই, তারপরেও কিছু কনভেনশন তো আছে।
জি, জি।
সেই কনভেনশন গুলোর মধ্যে একটা কনভেনশন হলো, আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন, ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন, জানাতেন।
জি, জি, জি।
রাষ্ট্রপতি তো প্রায় দেশের সর্বোচ্চ ব্যক্তি, জানাতেন।
জি, জি।
আমাদের এই কনভেনশনের এটা তো একটা ভদ্রতাও বটে, এটা তো একটা ভদ্রতাও বটে।
জি, জি, জি।
তো আমাদের এই প্রধান উপদেষ্টা এ পর্যন্ত তো অনেক দেশে হুটহাট এমনি এমনি যান।
জি, জি।
ওই যে আমরা ছোটবেলায় শুনতাম না হরলিক্স কেউ কেউ নাকি এমনি এমনি খায়। তো আমাদের প্রধান উপদেষ্টা এমনি এমনি বিদেশ যায়, কোনো কারণ ছাড়াও যায়, ছোটখাটো সেমিনারে চলে যায়।
জি। জি।
একটা রাষ্ট্রের সরকার প্রধান উনি সেমিনারে যায়, হাজিরা বক্তৃতা শুরু করে। তো যা হোক উনি করেন, তো ওইগুলি শেষ করে উনি কি এ যাবৎকালে কখনো এই রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন?
জি না।
যদি না করেন তার মানেটা কি? তার মানে উনি কনভেনশনটাকে মানেন না। এই কনভেনশন মানলে কি লস হতো না, বরং প্রমাণ হতে হতো যে লোকটা ভদ্রলোক, ওনাকে আমরা ভদ্রলোক হিসেবে জানতাম, কিন্তু এখানে ভদ্রতার প্রকাশ ছিল না।
জি, জি, জি।
অথচ অথচ শপথ নেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের দরকার হয়েছে।
শপথ নেওয়ার সময় কিন্তু এখানটা যাইতে হয়েছে, উনি সহ ওনার সমস্ত সহকর্মীরা গেছে এখানে। গেলেন কেন? না গেলেই পারতেন। আপনারা তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন, না গেলেই পারতেন, বলতেন আমি সংবিধান মানি না, আমি সংবিধান মানবো না, মানেন না।
জি।
কিন্তু না করেন, আপনাদেরকে না করতো না রে ভাই। আপনি সংবিধান মানছেন, সংবিধান নিয়ে রাষ্ট্রপতির কাছে গেছেন, রাষ্ট্রপতি আপনাকে নিয়োগ করছে, নিয়োগ করার পর আপনি রাষ্ট্রপতি আপনাদের শপথ পড়াইছে, সবই কোনো ভুল ছিল না, কোনোটাতেই কোনো আপত্তি নাই।
জি। রাষ্ট্রপতিই পড়াইছে। হুম।
এরপরে আপনি আপনার নিয়োগকর্তাকে মানেন না, তাহলে কেমনে হলো ভাই?
<chuckles>
একটা সহজ জিনিস আমি বলি, শুনেন, আমরা জানি কেন কি হয়, আমরা জানি চেতনা কাকে বলে, আমরা জানি বিপ্লবের স্পিরিটটা কি, সবই জানি, সবই বুঝি, কিন্তু তারপরেও তো একটা সিস্টেম আছে। আপনাদের সিস্টেমটা মানবেন, কারণ এই সিস্টেমটা আপনি পালন করলেন কি করলেন না, এটা কিন্তু আজকে থেকে 20 বছর পরে আলোচনা হবে।
জি।
আজকে থেকে 20 বছর পরে কিন্তু আপনার কাগজে কলমে কি আছে এটা নিয়ে আলোচনা হবে। সে আলোচনা যখন হবে তখন ডক্টর ইউনূস এবং আপনার সব পারিষদবর্গ, আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু সম্মানিত হবেন না, লোকে আপনাদেরকে সম্মান করবে না, লোকে আপনাদেরকে বলবে না যে আপনারা আইন মেনে চলেছেন, বলবে না।
জি।
আপনারা আইনের মধ্যে থেকে আইন ভঙ্গ করেছেন, দরকার ছিল না কোনো।
জি, বেআইনি কাজ করছেন।
আপনারা প্রতি বলতেন।